আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা এবং চলমান গণহত্যার বিচারের দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে ইউনাইটেড পিপল বাংলাদেশ। শনিবার দুপুরে বিজয়নগরের পানির ট্যাঙ্কির সামনে শুরু হয়ে মিছিলটি প্রেস ক্লাবের সামনে এসে শেষ হয়। বিক্ষোভে অংশগ্রহণকারী নেতাকর্মীরা লাগলে দড়ি আরও নে, হাসিনারে ফাঁসি দে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদ, আজাদি আজাদি, নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আহ্বান জানান। তারা দাবি করেন, দেশের গণতান্ত্রিক অধিকার হরণ, মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে জনগণের ওপর নির্যাতন চালিয়ে আসছে।
না ঢাকা, গোলামি না আজাদি।
মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে আপ বাংলাদেশ পার্টির নেতারা বলেন, বাংলাদেশে আইনের শাসন, মানবাধিকারের সুরক্ষা এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া আর কোনো বিকল্প নেই। যারা রাষ্ট্রীয় মদদে গণহত্যা চালিয়েছে তাদের অবশ্যই আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করতে হবে। নেতারা আরও ঘোষণা দেন, দেশের প্রতিটি জনগণের অধিকার রক্ষায় তারা রাজপথ থেকেই আন্দোলন চালিয়ে যাবেন এবং সকল ষড়যন্ত্র রুখে দিয়ে সত্যিকারের গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবেন।
আমরা ইন্টারিম সরকারকে আহ্বান জানাই, দ্রুত সময়ের মধ্যে যৌক্তিকভাবে আওয়ামী লীগের ক্রিমিনালদেরকে বিচার করে বাংলাদেশের মানুষ জাতিকে আওয়ামী লীগের অপরাধী অপরাধ থেকে মুক্ত করতে হবে।